সিপাহীজলা নৌকাঘাট এলাকায় গাড়ি উল্টে আহত ৫ শ্রমিক। সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন সড়কে কাজের উদ্দেশ্যে মালবাহী গাড়িতে করে যাচ্ছিল বেশ কয়েকজন শ্রমিক। গাড়িটি সিপাহীজলা নৌকাঘাট এলাকায় যাওয়ার পর রাস্তার পাশে উল্টে যায়। এতে আহত হয় গাড়িতে থাকা ৫ শ্রমিক। ঘটনার খবর পেয়ে বিশালগড় দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আহতরা হল ঋত্বিক দাস, চন্দন সরকার, মৃদুল রায়, নির্মল ভৌমিক ও পুলিন দাস। দমকল বাহিনীর এক কর্মী জানান, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির নম্বর হল TR 07C 1928। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার পাশে উল্টে যাওয়ার ফলে গাড়িতে থাকা ৫ শ্রমিক আহত হয় বলে জানান তিনি।
গাড়ির নাম্বার হলো TR 07C 1928। আমরা ওখান থেকে এই পাঁচজনকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে আমরা আনছি।
এটা কি গাড়ি আসলো?
এটা হলো টাটা এসি গাড়ি।
কয়জন আহত হয়েছে?
এখানে এই পাঁচজন আহত হয়েছে।